আমরা সাধারণ ছাত্ররা যেহেতু এখন ট্রাফিক পুলিশ অনুপস্থিত এবং সরকার সবেমাত্র গঠন হয়েছে, ওরা এখন যেহেতু নেই, জনগণের সুবিধার্থে আইন শৃঙ্খলা যাতে মেনে চলে, বিশৃঙ্খলা যাতে না হয়, সেই সুবিধার্থে আমরা ছাত্র জনতারা এভাবে আমরা প্রতিদিন প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা চেষ্টা করছি কেউ যাতে নিয়ম না ভাঙে, কেউ যাতে হেলমেট ছাড়া না বের হয়, কেউ যাতে ড্রাইভিং লাইসেন্স ছাড়া না বের হয়, কোনো গাড়ি যদি কোনো অবৈধ অস্ত্র বা অবৈধ কোনো টাকা পয়সা থাকে সেগুলোকে চেক করছি যাতে আমাদের রাষ্ট্রের কোনো ক্ষতি না হয়। এভাবে যদি চায় যারা ড্রাইভার আছেন, যারা প্যাসেঞ্জার, তারাও যদি চায় তাহলে নিয়মটাকে মানতে পারে। এই নিয়ম যদি তারা একজন মানে, তার পিছনে আরও পাঁচজন মানবে, কারণ 10 জনের মধ্যে একজন হলেও সঠিক হতে পারে, সবাই ভুল না। সো আমরা এটার মাধ্যমে আবেদন জানাবো যে পরবর্তীকালে যে ট্রাফিক পুলিশ অথবা যে পুলিশরা এই কর্মে নিহত থাকবে, তারা যদি ঠিকমতো তাদের দায়িত্ব পালন করে তাহলে এরকম বিশৃঙ্খলার সৃষ্টি হবে না।
ধন্যবাদ আপনাকে। একটু আপনার নাম পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ হাবিব, আমি খিলগাঁও মডেল কলেজের ইন্টার সেকেন্ড ইয়ার স্টুডেন্ট। আমরা মানিকনগরে থাকি, অনেকে গোপীবাগে থাকি। এটা হচ্ছে ইত্তেফাক মোড় বা বলা যায় বঙ্গভবনের সামনে। এই এরিয়াতে আমরা যাদের বাসার কাছাকাছি আছে তারা কাজ করতেছি।
আপনারা কতজনের মতো কাজ করতেছেন এখানে?
এখানে আমরা প্রায় 15 জনের মধ্যে আছি। সবাই হচ্ছে কি অনেক টায়ার্ড, অনেকদিন যাবৎ কাজ করতেছে। তো সকাল দিকে আমরা 4-5 জন এখানে থাকার চেষ্টা করি। যখন যানজটের টাইম হয়, যখন বিকেলে যখন যানবাহনের চাপ বেশি হয়, তখন আমরা সকলকে ফোন দিয়ে জানাই, সকালে আমরা একত্র হয়ে সবাই কাজ করি। এখানে কেউ হচ্ছে কি টিম লিডার হিসেবে কাজ করে না, সবাই টিম ওয়ার্ক হিসেবে কাজ করে, সবাই সবার সাথে পরামর্শ করে সবাই কাজ করে। এভাবে সব ট্রাফিক পুলিশ নিজেকে বড় না রেখে যদি সবাই পরামর্শ করে যদি কাজ করে, এটা মানে শৃঙ্খলার অনেকভাবে ভালোভাবে সৃষ্টি হবে। আর হচ্ছে যখন আসে অসুস্থ রোগীর কথা, তাদেরকেও সুযোগ দেওয়া হবে। এখানে অনেকে চাঁদাবাজিও করতে দেখা গেছে, যে অনেকে এখানে চাঁদাবাজি করতেছে, বাস রাস্তার মাঝখানে থামায়া তাদের এই চাঁদাবাজদের ধরে আমরা যথাযথ শাস্তি দেওয়ার চেষ্টা করতেছি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখলেন এই ছাত্র জনতা কিন্তু কোনো ট্রেনিং দেয়নি, ট্রাফিক ডিউটি করার মতো কোনো ট্রেনিং তাদের মাঝে নাই, তবু তারা বুঝতে পেরেছে যদি সৎ ইচ্ছা থাকে, সৎ উদ্দেশ্য থাকে, দেশকে ভালোবাসতে পারে, মানুষকে ভালোবাসতে পারে, তাহলে এরা যেভাবে আজকে ডিউটি করতেছে, এভাবে যদি সার্জেন্ট ট্রাফিকরা ডিউটি করে এবং গাড়ির ড্রাইভাররা যদি শৃঙ্খলা মেনে গাড়ি চালায়, তাহলে কিন্তু সম্ভব রাস্তার যানজট নিরসন করা। এরা কিন্তু এখানে কারো কাছ থেকে বেতন পাচ্ছে না, টাকার জন্য দাঁড়াচ্ছে না, এরা শুধু এতটুকু বোঝাতে চাচ্ছে আমরা পারলে আপনারা কেন পারবেন না।
আমরা বেতন ছাড়া পারলে আপনারা কেন বেতন নিয়ে পারবেন না? এই জনগণের টাকার বেতন নেওয়ার পরও কেন জনগণ যানজটে বসে থাকবে? ইত্তেফাক মোড় থেকে Hridoy Chowdhury Mamun, A to Z News, জনতার কথা।